ডিজিটাল পাসপোর্ট শেখের কাছে আছে, আল্লাহ মাফ করছে, উনি আগে নিয়েছেন, ওনার পাসপোর্ট যখন নেন। এখন ডিজিটাল পাসপোর্ট যাদের হাতে আছে, আপনি আপনার পাসপোর্টের চল্লিশ নম্বর পৃষ্ঠায় দেখবেন হিন্দুদের তিনশো ষাট কোটি দেবদেবীর মধ্যে সবচেয়ে বড় দেবী যেটা, সেটার ছবি দেওয়া হয়েছে। এবার নাউজুবিল্লাহ। তেরো নম্বর পৃষ্ঠায় আছে কান্তজির মন্দির। তো আপনার এই ইমান, যে যারা এই ধরনের ইমান রাখে, জাহেলি যুগে আবু জেহেল আবু জেহেলের ইমান ছিল, তারাও হজ করতো। হজ করার সময় বলতো যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক ইল্লা শারীকান হুয়া লাকা ওয়া মা মালাক। আবু জেহেলি তালবিয়া, আবু জেহেলি তালবিয়া হলো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি উপস্থিত, হে আল্লাহ আমি উপস্থিত। লাব্বাইক লা শারীকা লাক, আপনার কোনো শরীক নেই, তবে একজন আছে, হুয়া লাকা ওয়া মা মালাক, আর সে যা কিছুর মালিক, এগুলো আপনি মালিক। তো সেটাই এখন আমাদেরকে করা হলো যে তুমি যখন তোমার হজ করার জন্য পাসপোর্ট পকেটে ধারণ করে যাবে, তো একটু এই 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 দেবতাকেও, এই দেবীকেও স্মরণ করো। আমরা যখন বলবো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক, এমনি তো তালবিয়া হলো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এটাই আমাদের নবীজি আমাদেরকে শিখাইছেন। তো এখন তো আমার পকেটে থাকবে, তো আল্লাহ বলবে যে তোর পকেটে তো আছে ওই যে, তখন আমরা বলতে পারবো যে আল্লাহ আমরা মোকরা, আল্লাহ আমাদেরকে একরা বাধ্য করে এই পাসপোর্ট নিয়েই আমাকে আসতে হয়েছে, নইলে তো আবু লাহাবের কাতারে গিয়ে দাঁড়াবো যে আবু আবু লাহাব যেমন তালবিয়া পড়তো যে লা শারিকা লাক ইল্লা শারিকান হু লাকা ওয়া মা মালাক, তাহলে সেই কাতারে আমাদেরকে দাঁড়াতে হবে।